আপনার কি স্বপ্ন ফর্সা, দাগহীন ত্বক? তাহলে এই সাত দিনের চ্যালেঞ্জ আপনার জন্য। তারা চিহ্ন স্বাগতম ও আজকের টপিক, আজ আমি দেখাবো কিভাবে ভিটামিন ই ক্যাপসুল এভিয়ন চারশো বা ছয়শো ব্যবহার করে মাত্র সাত দিনে ত্বকের উজ্জ্বলতা বাড়ানো যায়। তারা চিহ্ন ডিসক্লেমার, সংক্ষেপে, ফর্সা মানে কালো থেকে পুরোপুরি সাদা হওয়া নয়, বরং ত্বকের আসল উজ্জ্বলতা ফিরিয়ে আনা ও দাগ কমানো। কেন ভিটামিন ই ত্বকের জন্য ভালো? অ্যান্টিঅক্সিডেন্ট, মুক্ত র্যাডিক্যাল থেকে সুরক্ষা, ময়েশ্চারাইজার, শুষ্কতা দূর করে, দাগ হালকা করা, ব্রণ বা কাটা দাগ। তারা চিহ্ন এটি ত্বকের স্বাস্থ্য উন্নত করে, যা ত্বককে উজ্জ্বল দেখায়। প্রথম পদ্ধতি, নাইট সিরাম, সবচেয়ে কার্যকরী। একটি ই ক্যাপসুলের তেল প্লাস এক চামচ অ্যালোভেরা জেল বা এক মাইনাস দুই ফোঁটা নারকেল তেল, আলমন্ড অয়েল। তারা চিহ্ন ব্যবহার, রাতে মুখ পরিষ্কার করে এই মিশ্রণটি লাগিয়ে হালকা ম্যাসাজ করুন। অতিরিক্ত তৈলাক্ত ত্বকের জন্য এটি সরাসরি ব্যবহার না করে মিশ্রণ ব্যবহার করুন। তারা চিহ্ন দ্বিতীয় পদ্ধতি, ফেস মাস্ক, একটি ই ক্যাপসুলের তেল প্লাস এক চামচ টক দই প্লাস আধা চামচ মধু। তারা চিহ্ন ব্যবহার, সপ্তাহে দুই মাইনাস তিন বার বিশ মিনিটের জন্য লাগিয়ে ধুয়ে ফেলুন। তারা চিহ্ন তৃতীয় পদ্ধতি, স্ক্রাব, একটি ই ক্যাপসুলের তেল প্লাস এক চামচ চালের গুঁড়ো প্লাস সামান্য গোলাপ জল। তারা চিহ্ন ব্যবহার, সপ্তাহে একবার আলতো করে স্ক্রাব করুন। প্রতিদিন রাতে নাইট সিরামটি অবশ্যই ব্যবহার করুন। সপ্তাহে দুই মাইনাস তিন দিন ফেস মাস্ক ব্যবহার করুন। অবশ্যই দিনে সানস্ক্রিন ব্যবহার করতে হবে, এটি ত্বক উজ্জ্বল করার জন্য সবচেয়ে জরুরি। পর্যাপ্ত পানি পান করুন। প্যাচ টেস্টের গুরুত্ব, প্রথমবার ব্যবহারের আগে কানের পিছনে বা কনুইতে একটু লাগিয়ে দেখুন কোনো অ্যালার্জি হচ্ছে কিনা। তৈলাক্ত বা ব্রণ প্রবণ ত্বকে সরাসরি ক্যাপসুলের তেল ব্যবহার করলে ব্রেকআউট হতে পারে। অবশ্যই ভালো মানের ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করুন। ত্বক ফর্সা হওয়াটা জেনেটিক এবং রাতারাতি ম্যাজিক হয় না, ধৈর্য ধরুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে বলে মন্তব্য করতে বলুন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করার জন্য অনুরোধ করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার কি স্বপ্ন ফর্সা, দাগহীন ত্বক? তাহলে এই সাত দিনের চ্যালেঞ্জ আপনার জন্য। তারা চিহ্ন স্বাগতম ও আজকের টপিক, আজ আমি দেখাবো কিভাবে ভিটামিন ই ক্যাপসুল এভিয়ন চার।